নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু এটা হচ্ছে পাকা আমের সন্দেশ, যেটা বানানো খুব সহজ। আর বাজারে তো এখন পাকা আম প্রচুর, সেই জন্য আজকে আমি বানিয়ে ফেললাম এই সহজ পাকা আমের সন্দেশটা। তা আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে, কিন্তু মানে ভালো করে ফুটতে দিতে হবে আর কি। দুধটা ভালো করে ফুটে গেলে তারপরে আমি ছানাটা কেটে নেব। আর আমি ছানা ভিনিগার দিয়ে করছি। আমি 2 চামচ ভিনিগার সাথে 2 চামচ জল মিশিয়ে রেখে দিয়েছি, সেইটা দিয়ে আমি ছানাটা করব। মানে 2 চামচ বলতে 2 টেবিল স্পুন, কিন্তু মানে টি স্পুন না, টেবিল স্পুনের মাপে 2 টেবিল স্পুনের আমি ভিনিগার নিয়েছি আর 2 টেবিল স্পুন জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আস্তে আস্তে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আর ছানাটা যখন আর কি দেবো ভিনিগারটা, তার আগে আমি গ্যাসটাকে অফ করে দিই, তাহলে ছানাটা সফট হয় খুব, আর নাহলে একটু শক্ত হয়ে যায় গিয়ে, সেই ছানার মিষ্টি খেতে অতটা ভালো লাগে না। মানে দুধটা ভালো করে ফুটে গেলে গ্যাসটা অফ করে দিয়ে তারপরে আমি ওই নাড়তে থাকি, তাতে ছানাটা খুব ভালো হয়। যে হয়ে গেছে ছানা রেডি। এবার এটাকে ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে। যে আমি জল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে দিয়ে এরকম একটু চেপে চেপে নিয়ে ধুয়ে নিতে হবে, একটু ভেঙে নিতে হবে। মানে ছানাটা তো পুরো মানে একটা দলা মতো হয়ে গেছে, সেটাকে পুরো হাত দিয়ে দিয়ে চেপে ভেঙে নিতে হবে, প্লাস ঠান্ডা করে নিতে হবে। তা আমি 2-3 বার ধুয়ে নিচ্ছি, আমি একবারই দেখিয়ে দিলাম। ধুয়ে আমি 3 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, পুরো জল ঝরে গেছে গিয়ে ছানার। এবার আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি, যে হাত দিয়ে দেখতে পাচ্ছেন চেপে চেপে, কারণ 2-3 ঘন্টা একইভাবে ছিল, সেটা আবার একটা জমাট হয়ে গেছে। আবার সেটাকে হাত দিয়ে দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কিন্তু ছানা মাখাটা খুব ইম্পর্টেন্ট মিষ্টি বানানোর ক্ষেত্রে। মাখাটা যত ভালো হবে মিষ্টি তত ভালো হবে কিন্তু টেস্ট। অনেকক্ষণ ধরে এটা একটু মাখতে হবে। তা আমি অতক্ষণ দেখালাম না, কিছুটা সময় দেখিয়ে দিলাম যে কিভাবে আবার একটা ডো মতো হয়েছে ছানার। এবার আমি মিক্সিতে আম পেস্ট করে নিচ্ছি। আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আর পাকা আম যেটা নেবেন আপনারা সেটার মিষ্টিটা বুঝে চিনিটা দেবেন। আমি যে আমগুলো নিয়েছি এগুলো খুবই মিষ্টি, সেই জন্য আমি হাফ কাপ মতো চিনি দিলাম। দিয়ে এবার এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নেড়ে মানে চিনিটা যাতে আমের সাথে একদম মিশে যায় গিয়ে। এইভাবে নাড়তে নাড়তে পুরোটা যখন মিশে যাবে গিয়ে, তখন আমি যে ছানাটা রেখে দিয়েছিলাম মেখে, সেই মাখা ছানাটা দিয়ে দেবো। এবার ছানাটা দেওয়ার পরও আবার কন্টিনিউয়াসলি এরকম হাত দিয়ে দিয়ে নেড়ে যেতে হবে কিন্তু গিয়ে, তারপরে মানে মিষ্টির একটা যে পাক আসে সেই পাক আসা অবধি নাড়তে হবে। আর একটু খুন্তি দিয়ে দিয়ে মানে ভেঙে ভেঙে দিতে হবে যাতে মিশে যায় গিয়ে। এরকম করে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, নাড়লে অটোমেটিক মানে ছানাটা আবার মিশে যায় গিয়ে। এইভাবে দেখতেই পাচ্ছেন নাড়ছি আমি যেভাবে, এইভাবে নাড়তে হবে। আর এই মিষ্টির ক্ষেত্রে একটা সুবিধে হচ্ছে কোনো কালার ইউজ করতে হয় না, এমনি কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর এসেছে। মানে বাড়িতে বানালে যা হয় আর কি, কোনো কালার লাগে না, কিচ্ছু লাগে না, খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। আর এটা অনেক বেশি স্বাস্থ্যকর আর কি, বাচ্চাদের খেলেও কোনো অসুবিধে হয় না। সেই জন্য আমি চেষ্টা করি আমের সময় এইভাবে একদিন সন্দেশটা বানানোর আর কি। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে এসেছে, কিন্তু পাক অনেকটা রেডি হয়ে গেছে। আর এই পাকটা যদি অনেক সময় মনে হয় যে একটু ঘি দিতে হবে, তাহলে একটু দিয়ে নেবেন। আমি দেইনি কিন্তু ঘিটা, আপনারা চাইলে একটু দিতে পারেন কিন্তু ঘি। এই যে পাক পুরো রেডি হয়ে গেছে, আর এবার আমি এটাকে নামিয়ে দিলাম। এবার এইটাকে এখন আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে গিয়ে তারপরে আমি এটাকে সন্দেশের মতো করে কেটে নিয়ে সার্ভ করে দেবো। এই যে 1 ঘন্টা মতো রেখে দিয়ে তারপরে ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি সন্দেশের মতো একদম কেটে পুরো সার্ভ করে দিয়েছি। ওপর দিয়ে জাস্ট একটা করে কাজু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তা আমার আমের সন্দেশ কিন্তু একদম রেডি হয়ে গেল, পাকা আমের সন্দেশ। আপনাদের রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করব আপনারা এইভাবে এই সহজ পদ্ধতিতে মিষ্টিটা বানিয়ে একদিন নিশ্চয়ই খাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।